দু হাজার পঁচিশ সালের ANM GNM এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, এই প্রশ্নটা অধিকাংশ উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটের মাথায় ঘোরাফেরা করছে। কারণ প্রতি বছর লক্ষাধিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট যারা পরীক্ষা নতুন উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা ANM GNM পরীক্ষায় বসে, কিন্তু এখনো পর্যন্ত West Bengal Joint Entrance Board কোনো ডেট ঘোষণা করেনি কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। প্রথমে জেনে নাও, ANM GNM এর তোমাদের পরীক্ষা হবে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখ, অবশ্যই এটা একটা সানডে, ওকে। কিন্তু পরীক্ষার তারিখ ঘোষণা করলেও ফর্ম ফিল আপের ডেট দেয়নি। এবারে আমরা এক নজরে দেখে নেব দু হাজার তেইশ সালে কবে ফর্ম ফিল আপ হয়েছিল, চব্বিশে কবে ফর্ম ফিল আপ হয়েছিল। তোমাদেরকে জানিয়ে রাখি, দু হাজার তেইশ এবং তার আগে মানে বাইশ, একুশ, কুড়ি এবং তার আগে প্রতি বছর ANM এবং GNM পরীক্ষার ফর্ম ফিল আপ হতো এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, যেটা দেখতে পাচ্ছ, মানে দু হাজার তেইশ সালের ফর্ম ফিল আপ হয়েছিল সতেরোই জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, মানে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই ফর্ম ফিল আপটা হয়ে যেত, বোঝাতে পারছি? কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে এটাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে একটু টেনে মার্চ এপ্রিল করা হয়েছিল, খুব ভালো কথা। কিন্তু দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আজকে ভিডিও বানাচ্ছি, আজকে এপ্রিল মাসের প্রায় দশ তারিখ, এখনো পর্যন্ত কোনো প্রকার ফর্ম ফিল আপ শুরু হয়নি। তাহলে কবে হবে ফর্ম ফিল আপ, এটাই হচ্ছে প্রশ্ন। তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের কাছে যেমনটা আপডেট রয়েছে, কিছুজন অফিসারদের সঙ্গে আমাদের আলোচনা হয়, ওনারা বলছেন যে এপ্রিলের মধ্যেই মানে পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে হয়তো ফর্ম ফিল আপটা শুরু হতে পারে। এপ্রিলের পনেরো থেকে আঠারোর মধ্যে ফর্ম ফিল আপটা শুরু হতে পারে এই দু হাজার পঁচিশ সালের ANM GNM ক্যান্ডিডেটদের জন্য। না হলে কোনোভাবেই উনত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অ্যারেঞ্জ করানো সম্ভব নয়। এটা হচ্ছে ছোট্ট আপডেট। যখন তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে তার এক কিংবা দুদিন আগে অফিসিয়াল নোটিফিকেশন দেবে। তার অফিসিয়াল নোটিফিকেশন যদি আজকের ডেটে দেয় তাহলে এক কিংবা দুদিন পর থেকে অনলাইনে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ শুরু হবে। আশা করি বোঝাতে পেরেছি। এই ব্যাপারটা নিয়ে চিন্তা করার দরকার নেই, ফর্ম ফিল আপ হবে। কিন্তু যেহেতু আমাদের কাছে পরীক্ষার ডেট চলে এসছে, পরীক্ষার ডেটটা আমরা জানি, আমরা বুঝতে পারছি আমাদের হাতে কতটুকু সময় রয়েছে, তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে। আর প্রস্তুতির জন্য প্রয়োজন পরীক্ষার সিলেবাস।
এবার তোমরা দেখতে পাচ্ছ ANM GNM পরীক্ষায় কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। যারা প্রথমবার পরীক্ষা দেবে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা সেকেন্ড টাইম দেবে তাদের আলাদা করে বোঝার দরকার নেই, যারা প্রথমবার দেবে ভালো করে এটা বুঝে নাও। প্রথমে দেখো এখানে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে। টোটাল ছটা সাবজেক্ট আছে, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, ইংরেজি, ম্যাথমেটিক্স, জেনারেল নলেজ এবং রিজনিং। এই ছটা সাবজেক্ট থেকে টোটাল একশোটা প্রশ্ন আসবে। একশোটা প্রশ্ন, কিন্তু পরীক্ষার পূর্ণ মান টোটাল মার্কস হচ্ছে একশো পনেরো নম্বর। এটা কিভাবে হচ্ছে এক নজরে দেখে নাও। প্রথম আমরা দেখব এই লাইফ সায়েন্স, এই জীবন বিজ্ঞান থেকে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু তে আলাদা আলাদা প্রশ্ন আসবে। এই ক্যাটাগরি ওয়ানটা কি? ক্যাটাগরি ওয়ানের প্রশ্ন মানে একটা প্রশ্নের চারটা অপশন দেওয়া থাকবে এবং চারটা অপশানের মধ্যে একটা সঠিক বিকল্প থাকবে বা একটা অপশানই সঠিক হবে, মানে একটা সঠিক উত্তর। কিন্তু ক্যাটাগরি টু এর ক্ষেত্রে একটা প্রশ্নের চারটা অপশানই থাকবে, কিন্তু উত্তর মানে সঠিক উত্তরটা একাধিক হতে পারে, অর্থাৎ দুটো হতে পারে, তিনটা হতে পারে, চারটাও হতে পারে। তাহলে এই ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টুটা আশা করি তোমরা বুঝতে পারবে। এখানে বলে রাখি, ক্যাটাগরি ওয়ান এর ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক নম্বর করে, প্রত্যেকটা প্রশ্নের মান এক নম্বর করে। ক্যাটাগরি টু এর ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের মান দুই নম্বর করে। এতটা বুঝতে পেরেছো? এবারে বলি দেখো, এই লাইফ সায়েন্স থেকে ক্যাটাগরি ওয়ানে তিরিশটা প্রশ্ন আসবে, যার প্রত্যেকটার মান হচ্ছে এক নম্বর করে। ক্যাটাগরি টু তে দশটা প্রশ্ন আসবে, মানে এই যে ক্যাটাগরি টু এর জীবন বিজ্ঞানের দশটা প্রশ্ন, এখানে একাধিক সঠিক উত্তর থাকবে, এগুলোর মান হচ্ছে দুই করে। টোটাল কোশ্চেন কত দেখো জীবন বিজ্ঞানে তিরিশ, দশে চল্লিশটা। আর জীবন বিজ্ঞানের টোটাল নম্বর কত? এখানে তিরিশটা, এক নম্বর করে তিরিশ নম্বর, আর এখানে ক্যাটাগরি টু তে দশটা প্রশ্ন ইন্টু টু কুড়ি নম্বর, তাহলে টোটাল পঞ্চাশ নম্বর। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবন বিজ্ঞানেই সব থেকে বেশি নম্বর আসবে। নেক্সট দেখো ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান। এখানে দেখো ক্যাটাগরি ওয়ানে আসবে পনেরোটা প্রশ্ন, ক্যাটাগরি টু তে আসবে পাঁচটা প্রশ্ন। টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে কুড়িটা, টোটাল নম্বর এখানে পনেরো আর এখানে পাঁচটা প্রশ্ন দশ, টোটাল পঁচিশ।
নেক্সট দেখো ইংরেজি, ইংরেজি থেকে পনেরোটা প্রশ্ন আসবে ক্যাটাগরি ওয়ানে, ক্যাটাগরি টুতে কোনো প্রশ্ন নেই। জানিয়ে রাখি এই জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেই শুধু ক্যাটাগরি টু থেকে প্রশ্ন আসবে, বাকি সাবজেক্টগুলোতে কিন্তু ক্যাটাগরি টু নেই। ওকে, ইংরেজিতে পনেরোটা প্রশ্ন পনেরো নম্বর। ম্যাথামেটিক্স গণিত থেকে ক্যাটাগরি ওয়ানে দশটা প্রশ্ন, এখানে নেই, দশ নম্বর। জেনারেল নলেজের ক্ষেত্রেও দশটা প্রশ্ন আসবে, দশ নম্বর। রিজনিং থেকে পাঁচটা প্রশ্ন আসবে, পাঁচ নম্বর। টোটাল প্রশ্নের সংখ্যা একশো, টোটাল মার্ক হচ্ছে একশো পনেরো। এবার প্রশ্ন আসতে পারে এই যে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এগুলো কত ক্লাস থেকে আসবে, অর্থাৎ ক্লাস টেনের প্রশ্ন আসবে নাকি টুয়েলভের প্রশ্ন থেকে আসবে, এটা তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবারে দেখো এই লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো সাবজেক্ট অবশ্যই টেন্থ স্ট্যান্ডার্ডের হবে, মানে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান পড়লেই তোমার এই দুটো পার্ট কভার হয়ে যাবে। এখানে নেক্সট দেখো ম্যাথামেটিক্স, এই গণিতটাও কিন্তু দশম শ্রেণী মানের আসবে, অর্থাৎ ক্লাস টেনে যে ধরনের গণিত আসে সেই ধরনের গণিত আসবে। বাকি থাকলো ইংরেজি, জেনারেল নলেজ এবং রিজনিং। অফিসিয়াল নোটিফিকেশনে বলা হচ্ছে ইংরেজি, জেনারেল নলেজ এবং রিজনিংটা টুয়েলভ স্ট্যান্ডার্ডের আসবে। এবারে তোমাদেরকে বলে রাখি ইংরেজি উচ্চ মাধ্যমিক মানেটা কি, কিছু না, ওই আর্টিকেল, প্রিপোজিশন, গ্রামাটিক্যাল যেগুলো পড়েছো ওই টেন্থ লেভেলে সেগুলোই আসবে। এবারে জেনারেল নলেজ দেখো, জেনারেল নলেজ স্পেসিফিক এই সাবজেক্টটা উচ্চ মাধ্যমিকে তো নেই, উচ্চ মাধ্যমিকের কোনো জায়গায় কি জেনারেল নলেজ বলে কোনো জিনিস আছে বা স্ট্যাটিক জিকে বলে কি কোনো জিনিস আছে? নেই। সাধারণভাবে চাকরি পরীক্ষা প্রস্তুতির জন্য যে ধরনের জেনারেল নলেজ বা স্ট্যাটিক জিকে লাগে সেগুলোই আসবে। বুঝতে পেরেছি? নেক্সট হচ্ছে রিজনিং। এই রিজনিং পার্টটাও সেম, উচ্চ মাধ্যমিকের কোনো জায়গায় বোর্ড এক্সামে রিজনিং তো নেই সেই অনুযায়ী, তাহলে ওই চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য যে ধরনের রিজনিং আসে ওই ধরনের রিজনিং আসবে। এখানে বলে রাখি তোমাদেরকে এই রিজনিং পার্ট, এখানে প্রশ্নটা কিন্তু ইংরেজি ভাষাতে হবে, বাকিগুলো life science, physical science, mathematics, general knowledge এগুলো বাংলা ভাষায়ও পাবে প্রশ্ন, ইংরেজি ভাষায়ও পাবে। ওকে, ইংরেজি তো ইংরেজিতেই থাকবে, বাকি থাকলো রিজনিং। এই রিজনিংটা কিন্তু বাংলা ভাষায় থাকবে না, ইংরেজি ভাষায় থাকবে। বোঝাতে পেরেছি? নেক্সট হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং আছে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। নেগেটিভ মার্কিং এখানে রয়েছে, তবে শুধুমাত্র ক্যাটাগরি ওয়ানের জন্য, অর্থাৎ ক্যাটাগরি ওয়ানের প্রশ্নগুলোর ক্ষেত্রে নেগেটিভ মার্কিং রয়েছে, সেটা হচ্ছে একের চার।
অর্থাৎ তোমার যদি একটা প্রশ্নের উত্তর ভুল হয়ে যায় তাহলে নেগেটিভ মার্কিং হয়ে যাবে মাইনাস একের চার অথবা জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর তোমার মাইনাস হয়ে যাবে। কিন্তু ক্যাটাগরি টু এর ক্ষেত্রে কোনো প্রকার নেগেটিভ মার্কিং নেই। এবারে অনেকের মধ্যে একটা প্রশ্ন কাজ করে যে এই এএনএম এবং জিএনএম এই দুটো জিনিস কি, বা এই কোর্সটা কতদিনের, কি ব্যাপার। দেখো বলে দিচ্ছি, এএনএমটা হচ্ছে কি অক্সিলারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি, আর জিএনএমটা হচ্ছে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি। এটা হচ্ছে কোর্সের ফুল ফর্মটা তোমাদেরকে বলে দিলাম। এবারে এই এএনএম এর ক্ষেত্রে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। লিখে দিচ্ছি দেখো, এএনএমটা আমি জানি না এই পার্টটা আমার ভিডিওর মধ্যে আসছে কিনা, আশা করি আসছে, তোমরা শুনতে থাকো। এএনএমটা কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে এএনএমটা, এবং এই এএনএমটা হচ্ছে দু বছরের কোর্স। এবারে জিএনএমটা কত বছরের কোর্স তার আগে বলে দিই, জিএনএম এ মেল ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট উভয়ই আবেদন করতে পারবে। তাহলে এএনএম এ শুধু মেয়েরা, জিএনএম এ ছেলে এবং মেয়ে সবাই আবেদন করতে পারবে। এবং জিএনএমটা হচ্ছে তিন বছরের কোর্স। তাহলে কোর্স ডিটেলসটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার প্রশ্ন হলো যে এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতাটা লাগবে। মানে উচ্চ মাধ্যমিক পাস তো ঠিক আছে, কত পার্সেন্ট নম্বর থাকতে হবে। এবারে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো এখানে আবেদন করতে পারবে। মিনিমাম তোমার উচ্চ মাধ্যমিকের গড়ে চল্লিশ শতাংশ নম্বর থাকতে হবে এবং ইংরেজি বিষয়টা অবশ্যই পাস করে থাকতে হবে। বুঝতে পারলাম? উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে। এবারে যারা বলবে তাহলে তো আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, আমরা তাহলে ফর্ম ফিল আপ করবো কি করে, আমার হাতে তো রেজাল্ট আসেনি। তোমাদের জন্য জানিয়ে রাখি, অফিসিয়াল নোটিফিকেশনে এভাবেই লেখা থাকে, যারা এই বর্তমান প্রেজেন্ট ইয়ারে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ওকে, যারা অ্যাপিয়ার করেছে তারাও এখানে আবেদন করতে পারবে, সেটা নিয়ে অসুবিধে নেই। এজ হতে হবে কত? এজ লিমিটটা হচ্ছে মিনিমাম সতেরো বছর হতে হবে। ন্যূনতম সতেরো বছরের যে কোনো ক্যান্ডিডেট চল্লিশ শতাংশ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে সে এএনএম জিএনএম এর ফর্ম ফিল আপটা করতে পারবে। বুঝতে পারলাম? তোমাদেরকে পুরো ব্যাপারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ হলে আমরা ভিডিও দিয়ে আপডেট করে দেব এবং এক্সাম বাংলার তরফ থেকে এএনএম জিএনএম পরীক্ষার জন্য ম্যাথ রিজনিং এর ক্লাস, জেনারেল নলেজের ক্লাস, লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের ক্লাস কম্বাইন্ড আকারে আমরা ফ্রিতে ইউটিউবে আপলোড করতে থাকবো তোমাদের প্রস্তুতির জন্য। এবং আমরা প্রতি বছর এএনএম জিএনএম ক্যান্ডিডেটদের জন্য ফ্রিতে মক টেস্ট অ্যারেঞ্জ করে থাকি। অর্থাৎ পরীক্ষায় যেমন প্রশ্ন আসে, টাইম ধরে যেমন প্রশ্ন মানে তোমরা পরীক্ষা দাও, সেভাবেই আমরা অনলাইনে ডিজিটালি পিডিএফ এ কোশ্চেন প্রোভাইড করে তোমাদেরকে পরীক্ষায় বা মক টেস্টে অংশগ্রহণ করাই এবং সেগুলো থেকে আমরা তোমাদেরকে অ্যান্সার কি দিতে থাকি। এতে তোমাদের প্রস্তুতিটা অনেক ভালো হয়ে যায়। এবং exam bangla publication ANM এবং জিএনএম পরীক্ষার জন্য একটা বই পাবলিশ করে প্রতি বছর। যারা বিগত দিনে পরীক্ষা দিয়েছো বা যারা এবছরও দেবে, অনেকেই জানো অনেকেই জানো না। বইটার নাম হচ্ছে A N M G N M advance mock fighter. এই যে অ্যাডভান্স মক ফাইটার, এর মানে কি? মক টেস্ট, মক ফাইটারটা মক টেস্ট থেকে এসছে। অর্থাৎ এই বইটা প্র্যাকটিস সেটের বই, এটা কোনো গাইড বই নয়। এই বইটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের বই, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে নতুন একটা বই পাবলিশ হতে চলেছে, যেখানে আরো অনেক নতুন জিনিস অ্যাড করে দেওয়া রয়েছে। কি কি পাবে, কভার পেজটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই বইটাই প্রকাশ হতে চলেছে খুব শীঘ্রই। তোমরা অ্যামাজন, ফ্লিপকার্টে exam bangla publication ওয়েবসাইটে বইটা অর্ডার করতে পারবে, নিকটবর্তী বুক স্টলে বইটার ছবি দেখিয়ে অর্ডার করতে পারবে। খুব সহজেই তোমরা পেয়ে যাবে বইটা। এবারে বইটার মধ্যে কি কি আছে, এই বইটারই থার্ড এডিশন, এটা নতুনটা যেটা, এই বইটাতে তিরিশটা প্র্যাকটিস সেট ছিল। এই তিরিশটা প্র্যাকটিস সেট নতুন বইটাতেও আছে। সঙ্গে কি আছে? সঙ্গে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তর, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো পরীক্ষা প্রস্তুতির জন্য previous year question paper analyse করতে হয়, দিলেই তুমি বুঝতে পারবে কি ধরনের প্রশ্ন আসবে। তারপরে যেটা রয়েছে লাইফ সায়েন্সের উপরে, ক্লাস টেনের লাইফ সায়েন্সের উপরে ইম্পর্টেন্ট এমসিকিউ, কারণ জীবন বিজ্ঞানে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ দেওয়া রয়েছে, কারণ এই দুটো সাবজেক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা তোমরা উচ্চ মাধ্যমিক দিয়েছো, হয়তো দেখা যাবে মাধ্যমিকের বইগুলো তোমাদের কাছে আর নেই, তাহলে তার জন্যই একদম সাজেস্টিভ আকারে আমরা লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স পার্টটাকে অ্যাড করে দিয়েছি। সঙ্গে রয়েছে মিক্সড জেনারেল সায়েন্সের কোশ্চেন, মানে এই যে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স, এটাও কিন্তু বিজ্ঞান, এখান থেকে যা প্রশ্ন তো আছে আছে, কিন্তু এই জেনারেল নলেজের মধ্যেও কিছু সংখ্যক সায়েন্সের কোশ্চেন দিয়ে দেয়, যেটা এই লাইফ সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্সের থেকে একটু আলাদা। তার জন্য মিক্সড জেনারেল সায়েন্সের কোশ্চেন দেওয়া আছে এবং জেনারেল নলেজের কোশ্চেন দেওয়া আছে। কারণ কি, এই জেনারেল নলেজটা তোমরা একজন এইচএস পাস ক্যান্ডিডেট হিসেবে তোমরা এই জেনারেল নলেজটা অন্য কোথাও পাবে না, কারণ তোমাদের কাছে এই ধরনের কোনো বই নেই, তোমাকে আলাদা করে আবার কিনতে হবে। তার জন্য এই জেনারেল নলেজের এমসিকিউও দেওয়া রয়েছে বইটাতে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তিরিশটা প্র্যাকটিস সেট এবং এই সমস্ত এক্সট্রা এমসিকিউ নিয়ে প্রায় সাড়ে চার হাজারেরও বেশি এমসিকিউ দেওয়া রয়েছে। বইটা তোমার পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই কার্যকরী হবে। তুমি যদি ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছো, এই বইটা তোমার প্রস্তুতিকে যাচাই করতে সাহায্য করবে।
ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অর্ডার করতে পারবে। আশা করি তোমরা তোমাদের ANM GNM প্রস্তুতিটাকে ভালো করে অলরেডি শুরু করে দিয়েছো। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো ক্লাসে। ধন্যবাদ।